থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমার সাথে মোলাকাত করবেই করো তুমি দেখা করতে হবে না সেই তোমার সাথে দেখা তুমি মৃত্যুকে ডাকতে হবে না মরণ তোমাকেই ডেকে নিয়ে আসবে মরণ নিজেই তোমার সাথে দেখা করবে সেই তোমাকে কবরে আনবে তুমি আসতে হবে না হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল আলী সাল্লাম হাদিসের সাত করেছেন প্রত্যেকটা নাফরমানের লাশ যখন খাটের মধ্যে করে কান্দে তোলে মানে কবরস্থানে নেওয়ার জন্য যখন লাশ খাটের মধ্যে কাঁদে তুলে নেয় তখন এই পরিমাণ চিৎকার করে ওই নাফরমান লাশের খাটের মধ্যে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন যদি একটা সেকেন্ডের চিৎকার তোমরা ওই নাফরমানের শুনতা তাহলে পৃথিবীর কোনো মানুষ কাউকে কান্দে আর লাশের খাটিয়া তুলত না বরং ফেলে রাখতো আর কুকুর বিড়ালে খাইতো